বিশাল আমাদের হোল্ডিং কর আসছিল। তখন আমরা মাননীয় সাবেক মেয়রকে আমরা বলেছিলাম, মেয়র মহোদয়, আমরা কিন্তু পৌরসভা ঢুকতে রাজি ছিলাম না, আমরা এই এই নির্বাচন আমরা সারা দক্ষিণ সুরমাবাসী আমরা বয়কট করেছিলাম। এখন যেহেতু আমরা নির্বাচনে চলে এসেছি, আমরা সিটি কর্পোরেশন বারো নম্বর এবং তেরো নম্বর ওয়ার্ডকে তিনটি ওয়ার্ডে রূপান্তরিত করেছে, তখন আমরা হোল্ডিং দিব। তবে এই যে আমরা জমাকৃত যে হোল্ডিং আমরা দিতে পারি না, সেগুলো আমাদের বিরাট একটা ফরাক টাকা দিল। তখন আমরা সাবেক মেয়রকে বলে মানবিক কারণে আমরা অনেকেই একশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট আমরা বিল কমিয়ে নিয়ে আমরা আমরা হোল্ডিং করে দিয়েছি। তার মানে এই নয় যে এটাই আমাদের নির্ধারিত কর। আমরা তখন আমরা হোল্ডিং এর আওতায় আসার জন্য আমরা তখন মাননীয় মেয়র মহোদয়কে, তখন সময় পিন্টু ছিলেন কাউন্সিলর এবং নজরুল ইসলাম ভাই কাউন্সিলর ছিলেন, আমরা মেয়র সাহেবকে বুঝিয়ে আমরা সেটা কমিয়েছিলাম, সেটা কিন্তু আইনে নেই। তারপরে আমরা দুইশো তিনশো চারশো পার্সেন্ট কমাইয়া যার যে অবস্থা আছে অবস্থার প্রেক্ষিতে আমরা সেই সময় হোল্ডিং কর নির্ধারণ করেছি। আপনারা হোল্ডিং কর দিয়ে যাচ্ছেন। আমরা লাস্টলি আমরা লাস্টলি আমাদের দুই হাজার এগারো সালের যে নির্দেশনা মন্ত্রণালয় থেকে আসলো, আমাদের হোল্ডিং কর বৃদ্ধি করার যে নির্দেশনা ছিল, তখন আসছিল আমাদের প্রতি প্রতি বর্গফুট আঠারো টাকা। সভাপতি সাহেব বলছিল প্রতি বর্গফুট আসছিল আঠারো টাকা। যে সময় মাননীয় সাবেক মেয়র তিনি উনি দায়িত্ব হস্তান্তর করবেন ঠিক দুই মাস পূর্বে আমরা ট্যাক্স বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, আমরা তখন সেটা প্রত্যাখ্যান করেছি, আমরা আঠারো টাকা হোল্ডিং করতে পারবো না। সেই সাধারণ সভায় আমরা প্রস্তাবিত করেছি, আমরা বাণিজ্যিক যেটা রয়েছে সেটা আমরা আট টাকা, মালিকানাধীন যেগুলো রয়েছে সেগুলো পাঁচ টাকা, আধা পাকা যেগুলো রয়েছে সেগুলো চার টাকা, ব্যক্তি মালিকানাধীন কাঁচা পাকা যেগুলা এগুলো আমরা এক টাকা পঞ্চাশ টাকা নির্ধারণ করে আমরা সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই আলোকে আজকে যদি আঠারো টাকা এই আমরা ইমপ্লিমেন্ট করতে চাই, আমরা দুই হাজার সালের এগারো সালের দুই হাজার এগারো সালের যে অ্যাসেসমেন্টটা গভর্নমেন্ট যেটা আমাদেরকে রেট দিয়েছে, তাহলে আজকে তো আমরা বিশাল টাকা আমাদের এখানে চলে আসবে। আমরা তখন জনগণের কথা চিন্তা করে আর আমরা মনে করেছি আমাদের নতুন মেয়র দুই মাস পর দায়িত্ব নেবেন, তখন ওনার উপর একটি চাপ বৃদ্ধি পড়ে যাবে, তখন কিন্তু আমরা সেই সাধারণ সভায় সেই সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই দিন একমাত্র আমি ব্যক্তি আমি সেখানে কথা বলেছিলাম এবং আমাকে প্রত্যেক কাউন্সিলররা আমার মতকে তারা সহমত হিসেবে তারা পোষণ করে আমরা সেটি বাস্তবায়ন করেছিলাম। এখন আমাদের নতুন হোল্ডিং কর যে অ্যাসেসমেন্টটা হয়েছে, এই অ্যাসেসমেন্ট হয়েছে দুই হাজার তেরো সালে, দুই হাজার উনিশ বিশ সালে করোনাকালীন সময়ে। হ্যাঁ, আমাদের রিভিউ, আমাদের যদি অ্যাসেসমেন্টে কোনো সমস্যা থাকে সেটার জন্য মাননীয় মেয়র মহোদয় আপনাদের জন্য একটি রিভিউ ব্যবস্থা রেখেছেন। আপনাদের ট্যাক্সে যদি আপনাদের বেশি আকারে পরিমাণ থাকে সেটাতেও আপনাদের রিভিউ সেটাতেও আপনাদের রিভিউ সেটা আপনাদের শিল্প সুযোগ রয়েছে। তবে আমি মাননীয় মেয়র মহোদয়কে অনুরোধ করব, আমি মাননীয় মেয়র মহোদয়কে অনুরোধ করবো এটাই, দক্ষিণ সুরমার এই ওয়ার্ডগুলা অত্যন্ত উত্তর সুরমার মতো এস্টাবলিশ নয়, কমার্শিয়াল বিল্ডিং নেই, কমার্শিয়াল বাড়ি নেই। আমি দক্ষিণ সুরমার মধ্যে সবচেয়ে কমার্শিয়াল এলাকা হলো ছাব্বিশ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডে মাত্র চারটি কমার্শিয়াল বিল্ডিং, আর কোনো কমার্শিয়াল বিল্ডিং নেই। যেখানে যদি আপনি অতিরিক্ত করারোপ বৃদ্ধি করা হয় বা অতিরিক্ত যদি তাদের উপরে বোঝা করে, তাহলে আমরা এই অসহায় মানুষগুলা যাওয়ার কোনো জায়গায় জায়গা নেই। আমরা আস্থা এবং বিশ্বাস আপনার প্রতি আছে, আপনি জনগণের জন্য কাজ করছেন, সিটি কর্পোরেশনকে উন্নত এবং সর্বোচ্চ নাগরিক সেবা দেওয়ার জন্য আপনি দিনরাত কাজ করে যাচ্ছেন। আমরা কাউন্সিলর জন্য আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। এই দক্ষিণ সুরমার আগামী বারো তারিখ আমাদের সিটি কর্পোরেশন সাধারণ সভা, সেই সাধারণ সভায় নতুন যেগুলো ওয়ার্ড বর্ধিত হয়েছে দক্ষিণ সুরমা সহ উত্তর সুরমা সহ, সেখানেও আমাদের সেই ট্যাক্সের বিষয়টা এখানে আলোচনা এজেন্ডা আকারে আসছে। আমি বলবো আমাদের এই দক্ষিণ সুরমার যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলা সেই ওয়ার্ডে যদি কারো অ্যাসেসমেন্টে যদি কোনো অভিযোগ থাকে, আপনারা অ্যাসেসমেন্ট আপনার রিভিউ করবেন, সেই সুযোগ রয়েছে, সেটা সুযোগ সেটা সুযোগ রয়েছে। আপনার যদি করার উপর কোনো অভিযোগ থাকে, রিভিউর সুযোগ রয়েছে। মাননীয় মেয়র রয়েছে, আমরা রয়েছি, আমরা জনগণের জন্য মাননীয় মেয়র মহোদয়ের সাথে আমরা ফাইট করবো। আমরা মেয়রের কাছে এই দক্ষিণ সুরমার জন্য হোল্ডিং কর কমানোর জন্য ওনার সাথে আমরা যুক্তিসঙ্গত তর্ক করব। তার মানে এই নয় যে আমি দিব না আর সবাই দিবে, তাই নয়, আমরা সবাই দিতে রাজি। আমরা শহরের পর্যায়ে মাননীয় মেয়র, আমি আপনার কাছে অনুরোধ করবো আমাদের দক্ষিণ সুরমার দিকে খেয়াল রাখবেন। আমার বিশ্বাস আপনি আমাদের জনগণের সাথে একমত হবেন, একমত পোষণ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি এই পর্যায়ে মাননীয় মেয়র মহোদয়কে একটি মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
আপনারা আমার কথা বলবা, হ্যাঁ আমার কথা নাই। আচ্ছা বাবা, হ্যাঁ আপনারা আপনারা কেউ মাতো না, এই এই সব আপনারা মাতো, আপনারা একবারে আপনারা দয়া করিয়া, আচ্ছা আমি যদি পারি না, আমি না পারলে মাইক আপনারা মাতো প্লিজ, আপনারা আমারে মারতে দেবো, আমি তার লগে ডিল করলাম, আমি তার লগে মাতো।
আমি তো আইসি মাতবা লাগে। আমি এখানে আপনার আসসালামু এবং যারা সনাতন ধর্মাবলম্বী আছেন সবাইকে আদাব। আমার পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং আজকের সভার সম্মানিত সভাপতি এই অঞ্চলের আমাদের শ্রদ্ধেয় মুরব্বী জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব রফিক সাহেব এবং এখানে আমাদের মুরব্বিয়ান আছেন, আস্থা দক্ষিণ সুরমার সমস্ত মুরব্বিয়ান আছেন, আমাদের তৌফিক লিমন সাহেব আছেন আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের, আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর পিন্টু রায়হান, কাউন্সিলর রায়হান আছেন, আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাকিলও উপস্থিত হয়েছেন, নজরুল সাহেব উপস্থিত হয়েছেন, আরো আমাদের নেতৃবৃন্দ এখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক বিএনপি, জামাত সব দলের নেতৃবৃন্দ এখানে আছেন। আমি আপনারা আমার কথা শুনেন, এরপরে আপনারা আমাকে যা বলবেন আপনাদের কথা শুনবো। আমাকে পাঁচ মিনিট শুনতে হবে, আমাকে পাঁচ মিনিট শুনবেন, এরপরে আপনাদের সব কথা আমি আপনাদের সব কথা শোনা। প্রথম কথা আমি কৃতজ্ঞতা জানাই। আমি যখন নির্বাচনে আমি ক্যাম্পেইনে নেমেছিলাম, আপনাদের কাছে আসছিলাম, আমি আপনারা আমাকে আপন করে নিয়েছিলেন, আমি আপনাদের সন্তান। আমি রাজনীতি করি, আমি মানুষের রাজনীতি করি, মানুষের ভোটে নির্বাচিত প্রতিনিধি হিসাবে আমি মানুষের কথাই বলি, আমি আপনাদের মনের ভাষা বোঝার চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন, আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন। আপনারা আপনারা যদি আপনারা দেখেন যে আমি কোনো অন্যায় করছি, আপনারা আমার যে কোনো বিচার, আমি আপনারা ডেকেছেন, আমি চলে আসছি না, আসছি, আপনার আমি জানি আমার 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 জায়গা, আমি আমার আপনাদের ছাড়া আমি কোথায় যাব, আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে ফিরে আসবো। তো বিষয়টা হলো সিটি কর্পোরেশনের, দয়া করে বাইরে কেউ কথা বলবেন না, আপনারা শুনেন, কথা তো শুনতে হবে। এখন বিষয়টা হলো আমরা সিলেট সিটি কর্পোরেশন বাংলাদেশের অন্যান্য সিটি কর্পোরেশনের সাথে স্থানীয় সরকারের আমরা কাজ করি। আমাদের কাউন্সিলর রিপন সাহেব বলেছেন উনিশ সালে অ্যাসেসমেন্ট হয়েছিল, তারপরে একুশ সালে তারা এটাকে মন্ত্রণালয়ে পাঠিয়েছিলেন, মন্ত্রণালয় এটাকে অনুমোদন দিয়েছে, আমরা এটা কন্টিনিউ করছি। আমি কাউকে দোষারোপ করতে চাই না, কারণ আগের মেয়র সাহেব করেছিলেন, আগের কাউন্সিলররা করেছিলেন, আমরাও নির্বাচিত হয়েছে, আমরাও কাউন্সিলর মেয়র, আমরা কিন্তু আমরা কন্টিনিউ করছি। তবে একটা জিনিস আপনাদেরকে আমি বলতে চাই যে আমরা যে যে যেদিকে আমরা আগাচ্ছি, ইনশাল্লাহ জনগণের কোনো ক্ষতি হয় এরকম কোনো কাজ আমরা কেউ করবো না, আমরা করবো না। এজন্য এই যে অ্যাসেসমেন্ট, এটার জন্য রিভিউ, রিভিউ বোর্ড করছি, আমরা বসবো, আমরা এখানে আমরা বিভিন্ন সমাজের প্রতিনিধিকে অবজারভেশন রাখবো। আপনারা বসে দেখবেন যে আমরা কি করছি। যদি আপনারা দেখেন ভুল করছে, আবার চেঞ্জ করবো। দুই সপ্তাহ সময় দিয়েছে, আরো দুই সপ্তাহ বাড়াবো। দুই চার সপ্তাহ হয় না, এক মাস বাড়াবো। এক মাস হয় না, এক বছর বাড়াবো। আপনাদের সাথে নিয়ে আমরা, আপনারা যদি এই অ্যাসেসমেন্টে খুশি না হন, আমি কথা বলেছি গতকালকে আমি ঢাকার থেকে টিম নিয়ে এসেছি, যারা ড্রোন দিয়ে অ্যাসেস করবে, ড্রোন দিয়ে অ্যাসেস করবে, এর বাইরে কোনো কিছু হবে না। কারণ আমরা তো নির্বাচিত প্রতিনিধি, আমি আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি, আপনাদের আপনারাই তো আমাকে মেয়র বানিয়েছেন। আপনাদের যে ট্যাক্সের টাকা, আপনাদের টাকাই আমি গাড়ি পাই, পেট্রোল পাই, ওনারিয়াম পাই। আমি আপনাদের বাদ দিয়ে বা আপনাদের ক্ষতি করে বা জনগণের ক্ষতি করে আমার কোনো সুখ আছে কি এখানে? আপনারা এটা বলেন, আছে। আমরা চাই, তবে একটা জিনিস হলো যে কিছু জিনিসের আমরা স্ট্যান্ডার্ড যে সরকারের যে আইনগুলো আছে এটাগুলো মেনে সহনীয় অবস্থায় যারা গরিব মানুষ দিতে পারবেন না, অবশ্যই তাদের পক্ষে আমরা দাঁড়াবো, এটা আমরা বুঝি, এইটা নিয়ে একটা কাজ করব। কিন্তু যার সঙ্গতি আছে, যাদের যাদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বলেন, অট্টালিকা বলেন, বাড়ি ভাড়া পান, এরকম লোক আছেন যে দুই লাখ টাকা বাড়ি ভাড়া পান, এক টাকা তারা হোল্ডিং ট্যাক্স দেন না। তো এইটা কি যৌক্তিক? এটাও বলছেন। এখন আমি তো আমার বাড়ির জন্য বা আমার ব্যক্তিগত টাকা নিয়ে যাচ্ছি না, কাউন্সিলর সাহেবরা নিচ্ছে না, সিটির জন্য এই টাকা দিয়ে আমরা লাইট লাগাবো, এই টাকা দিয়ে এখানে পানির লাইন করবো, এই টাকা দিয়ে রাস্তাঘাট করবো, ড্রেন করব, ক্লিন করব, সুরমা নদীর ডাইক বানাবো। আমরা দুই পারে সুরমা নদীর দুই পারে আমরা ওয়াকওয়ে সুরমা ডাইক করতে চাই, আমরা বিউটিফিকেশন করতে চাই। আমরা এখানে ওয়াটার বাস নামাবো বিশ কিলোমিটার। আমরা চাই যে আমাদের ওয়াটার বাস থাকবে, যে অল্টারনেটিভ গাড়ি, সিএনজি, রিক্সার বদলে যাতে মানুষ নৌকা দিয়ে, মানুষ ইয়ট দিয়ে, মানুষ ওয়াটার বাস দিয়ে চলতে পারে। এইগুলো আমরা চিন্তা চেতনা করছি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই অনুরোধ করতে চাই, আপনারা আমার উপর ভরসা রাখতে পারেন, আমাদের টিমের উপর আপনারা ভরসা রাখতে পারেন। আপনারা যদি দেখেন আমরা বড় রং করছি, তখন অবশ্যই আপনারা কথা বলবেন এবং আপনাদের জন্য আমাদের দরজা সবসময় খোলা থাকবে। আমাদের এখানে যাওয়ার বিষয় না, আপনারা ডাকবেন, আমরা চলে আসবো এখানে, এসে আপনাদের কথা শুনবো। তা আমার কথা আজকে এর বাইরে কিছু কথা বলতে চাই না। ইনশাল্লাহ আপনারা সবাই, আমার মনে হয় যে আপনারা সবাই আপনাদের এপিলটা করেন, এপিল করলে আমরা বসে আমরা আমরা যে রিভিউ বোর্ড হবে এই বোর্ডে যে আমরা সহনীয় অবস্থা নিয়ে আসবো। কিন্তু বিষয়টা হলো আমরা তো ট্যাক্স, হোল্ডিং ট্যাক্স, আমাদের পানির বিল, আমি আপনাদের আরেকটা জিনিস ইনফরমেশন দিই, যদিও দক্ষিণ সুরমা পানির লাইন নাই, কিন্তু যেখানে পানির লাইন আছে সেখানে আমরা পাঁচ কোটি টাকা প্রত্যেক মাসে আমরা ভর্তুকি দিচ্ছি, পাঁচ কোটি টাকা। কেন মানুষ পানির বিল দেয় না, তিনশো টাকা দেয় না? এইটাও তো আপনার সিটি কর্পোরেশন তো চলতে হবে।
আচ্ছা, পানি পাইবা, পানি নষ্ট হওয়া। আপনারা আপনারা একটু শুনেন। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা একটু আমার কথাটা শুনেন। আমি আমি সম্মানিত সুধী মণ্ডলী, এই কথা বলো না তো। আচ্ছা, আমরা কাউন্সিলর নজরুল ভাই আইসো নাইবা। আচ্ছা, সম্মানিত আপনারা একটা না, আপনারা কথা বলেন না, আপনারা কথা বলেন।
হাজার হাজার মানুষ বাড়ে, হাজার হাজার মানুষ বাড়ে, হাজার হাজার মানুষ বাড়ে, একটা মানুষ মারতে পারে না।
আমরা আমি আইছি তো কথা বলবো লাগে, আপনারা কেউ মারতো না।
হ্যালো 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 সম্মানিত উপস্থিতি, আমরা নীরব হই, আমরা দয়া করে আল্লাহর রাস্তায় নীরব হই। হ্যালো, সম্মানিত উপস্থিতি, আমরা নীরব হই। হ্যালো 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 সম্মানিত উপস্থিতি, আমরা নীরব হই, নীরব হয়ে মত বিনিময় করি। মত বিনিময়ের মাধ্যমে আজকের সমাধান আসবে। আমরা মত বিনিময় করলে আমাদের আজকের সমাধান আসবে।
আপনারা আসলে আপনারা আপনারা দুইটা মিনিট সময় দরকার, মেয়র সাহেব আপনার পক্ষে বক্তব্য দিবা, আপনারা শুনুক না, শুনিয়া বাদে আপনারা কথা বলুন।
আমি আমার বক্তব্য করে আপনার মুরব্বী সভাপতি বক্তব্য দিব, আপনারা একটু ধৈর্য দরকার। আমরা এই এটার লাগে আপনারা যে কনসার্ন, আপনারা যে দুঃখ, এই দুঃখ শোনা লাগি তো আমি আইছি। এখন আমার কি আপনারা কইতে দেন না, আমি তো আমি আমি তো আমি তো আপনার সন্তান, আপনারা নির্বাচিত প্রতিনিধি, আপনারা ভোট দিয়ে আমরা বানাইছেন। আমি আপনারা একটু একটু আপনারা ধৈর্য দরকার, আপনার কথা আমি অবশ্যই শুনবো।
এবং আপনারা যাতে কষ্ট না হয় এটার ব্যবস্থা করবো। এখন আপনারা যদি আমার কথাটা শুনেন না, আমি আমি করতাম কিনা? আমি তো আপনারা আপনারা কেন দল হয়েছেন কিন্তু আমি এখানে আইছি, আমি আইছি তো আপনারা আপনারা লোকে আমার আপনার কথা শোনার লাগে আমি আইছি। ও কারণে আপনার প্রতি আপনারা বাড়া তো আমি নাই, আমি তো আপনারও সন্তান। এখন আপনার মুরব্বী হলে মুরব্বী রফিক সাহেব সহ আরো মুরব্বী এখন তারা মাতবা, আমি রফিক সাহেব করে মাতালে।
আমার জনগণের পক্ষ থেকে মেয়র সাহেবের একটা অনুরোধ করবো, আপাতত আমরা আপনাদের স্মারকলিপি দিলাম, এই স্মারকলিপির মাঝে লেখা আছে তো আপাতত একটা ঘোষণা আপনি দোকা যে চোদ্দ তারিখের আপিলের পরিবর্তে আপনি দুই সপ্তাহ বিশ্রাম আউকা, আমরা যে বুধবার দৌকা বুধবার দৌকা একটা দাবি আপনি মানুকা, বাকি বাকি আপনালোকে পরামর্শ করি আপনি যখন ডাকবা আমরা যাইমু, আমরা যে আলোচনা করবো, আপনি আমরা ডাকবা, আমরা টেবুলে বইমু, আমরা যুক্তি দেখাইমু, যুক্তি দেখাইমু, যুক্তি দেখানোর পরে যদি আমরা যুক্তি ডি ফর্ম জমা দিতে হয় জমা দিব, যদি ডি ফর্ম জমা দিতে না হয় জমা দিতাম না। এই আমরা দাবি হইল রিঅ্যাসেসমেন্ট হইতো, ডি ফর্ম ত্রুটিপূর্ণ হইব, সংশোধন হইতো আর মেমোটা যাইতো। আমার স্মারকলিপির মাঝে লেখা আছে, লেখা আছে ওখান আমরা জনগণের পক্ষ থেকে আমরা স্মারক দিলাম। আর দক্ষিণ সুরমার সাতাইশ পঁচিশ ছাব্বিশ সাতাশ নম্বর ওয়ার্ডের জনগণের পক্ষ থাকি জনগণের পক্ষ থাকি জনগণের পক্ষ থাকি আপনারা ধন্যবাদ জানাইলাম। আপনি যে কষ্ট করিয়া আমরা সভা গাইছেন, আপনি যে উদার, আপনি যে মন মানসিকতা বড়, আপনি যে বড় বড় মানুষ, আপনি যে লন্ডনের মতো সিভিল সোসাইটিতে আপনি আসলা, আপনি লন্ডনের সুনাম আছে, বাংলাদেশের সুনাম কর্তা, আমরা সিলেটকে সোনার সিলেট কর্তা, আমরা সমাজ সিটি কর্তা, গ্রিন সিটি কর্তা, আমরা একমত, আমরা কর দিতে রাজি আছি, তবে করের সংখ্যা কমাইতে হইব। এছাড়া আমরা আমি আমরা মেয়র সাহেব আইসন, মেয়র সাহেব আইসন, মেয়র সাহেব মেয়র সাহেবরে আমরা মেয়র সাহেবরে আমরা সম্মান দিব, মেয়র সাহেবরে আমরা দক্ষিণের পক্ষ থেকে ধন্যবাদ জানাইব। আপনি
আচ্ছা, আমার আমরা মুরব্বী কইছি, আমি আগেও কইছি যে আমরা এই দুই সপ্তাহ পরে আরো দুই সপ্তাহ আমরা বাড়াই। আর আজকে স্মারকলিপি দিলে আমরা এটা রিভিউ করবো, মুরব্বী লোকে বইবো, বই আমরা সিদ্ধান্ত নিব।
স্মারকলিপি দিলে আমরা সবার সভাপতি আর আমি, আমার লোকে যারা আছেন তারা স্মারকলিপি দিবা। আমি মেয়র সাহেব একটা কপি আমরা।
আজকের লাগিয়া দাদা বৈঠক শেষ আজকের লাগে আমাদের আজকে এই বৈঠক সভা মুলতবি ঘোষণা করা হইল। আসসালামু আলাইকুম।